বিএনপি চাইলে ২০১৪ ও ২০২৪ সালে অংশ নিতে পারত এবং বিরোধী দলেও যেতে পারত, কিন্তু বিএনপি চেয়েছিল বাংলাদেশে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন যখন হবে তখন বিএনপি নির্বাচনে অংশ নেবে। সে কারণে নানান রকম চড়াই উতরাই আমাদের নেতা কর্মীদের উপর নানা রকম দিয়ে ঝড়ঝাপটার পরে বাংলাদেশে একটি নির্বাচন হতে যাচ্ছে ফেব্রুয়ারিতে। বিএনপি নির্বাচনের জন্য শতভাগ প্রস্তুত। ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে বিএনপির প্রস্তুতি কেমন, একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে এমন প্রশ্নে তিনি এসব কথা বলেন। এই সময় রুমিন ফারহানা বলেন, আগামীর বাংলাদেশ হবে সুস্থ প্রতিযোগিতার বাংলাদেশ। একটা সময় বাংলাদেশের নির্মূলের রাজনীতির মধ্য দিয়ে গেছে। একটা সময় শিবিরের ভাইরা বলতেও পারত না তারা শিবিরের সমর্থক, তাদের বিভিন্নভাবে নির্যাতন করা হতো। তখন আবরার ফাহাদকে হত্যা করা হয়, তখন একটা রব উঠল আবরার ফাহাদ শিবির করে। সেই সময় সংসদে দাঁড়িয়ে বলেছিলাম, একটা ট্রেডিশন হয়ে দাঁড়িয়েছে যে give bad name and then kill. এই জায়গা থেকে বের হওয়ার একটা সুবর্ণ সুযোগ আমাদের হাতে এসেছে, কেন সেটা আমরা কাজে লাগাবো না? জামায়াত নিয়ে তারেক রহমান ও মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মন্তব্য প্রসঙ্গে রুমিন ফারহানা বলেন, ভোটের মাঠে পরস্পরের ব্যাপারে মন্তব্য করা, পরস্পরের দুর্বলতম বিষয় নিয়ে জনগণকে জানানো এবং কথা বলা, এটা খুব আশ্চর্য হওয়ার কিছুই নেই। বিশ্বব্যাপী নির্বাচনের সময় প্রতিদ্বন্দ্বী দলগুলোর মধ্যে এটা হয়ে থাকে। আমরা যখন জামাতের স্লোগান দেখি তখনও কিন্তু তারা বলেন নৌকা ধানের শীষ, দুই সাপের এক বিষ, অথবা তারা বলেন চাঁদাবাজ অমুক তমুক। এটাকে সিরিয়াসলি নেই না, কারণ বাংলাদেশের মানুষ জানে কার কি ভূমিকা, কখন কোথায় কি রকম ছিল। আগামীতে জামাত যদি ক্ষমতায় যায় ও ২০০ আসনও পায়, তবুও জামাত জাতীয় সরকার গঠন করবে, বিএনপিকেও সেই সরকারে যেতে আহ্বান জানাবে। জামায়াত আমিরের এমন বক্তব্য প্রসঙ্গে বিএনপির এই নেত্রী বলেন, আগে ভোটটা হোক তারপরে আসেন। আমরা তো এনসিপিকেও বলতে শুনেছি, বিশেষ করে এনসিপির একজন অত্যন্ত ভোকাল নেতা বলেছেন তারা ৩০০ আসনই বোধহয় পেয়ে যাবেন। জানি না ৩০০ আসন কিভাবে হয়, ভোটের আগে এই ধরনের অনেক কথা হয়। তিনি আরও বলেন, জাতীয় সরকারের ইস্যুটা বিএনপির ৩১ দফা পরিষ্কারভাবে বলা আছে। সকল দলের মতের মানুষকে নিয়েই বিএনপি সরকার গঠন করবে। তারও আগে ২০১৬ সালে যখন ভিশন ২০৩০ দিল দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সেখানেও তিনি জাতীয় সরকারের কথা বলেছেন।